হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nupur Rahman ব্লগে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল আজকে আবার চলে আসলাম। তো আজকে প্রচুর রোদ উঠছে সকালবেলা, প্রতিদিন মেঘলা থাকে, আজকে অনেক রোদ বাইরে। তো আজকে রান্না করব, তো কি রান্না করতেছি বা কি রান্না করব চলো শেয়ার করি, দেখতে থাকো। আজকে হচ্ছে ভাত রান্না করতেছি আর ভাজি, কালকের গরুর গোসের তরকারি আছে, সেজন্য আর আজকে আর কিছু রান্না করব না, কারণ বাচ্চার স্কুলে যেতে হবে। বড় ছেলের ওর স্কুলে হচ্ছে আজকে খাতা দেখাবে, গার্ডিয়ান ডাকাইছে, তো এই জন্য আর কি ঝটপট রান্না করতেছি হালকা পাতলা। কালকে যেহেতু তরকারি আছে সেই জন্য আর তরকারি এখন রান্না করবো না, তাহলে দেরি হয়ে যাবে। আর এই যে ভাত আর ভাজি, আর এখন একটু রামেন রান্না করব। তো এখন আমি বাচ্চাদের জন্য রামেন নুডলস রান্না করে নিব। এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে এই নুডলসটা। ওইখানে না, তো পানিটা এখানে গরম হইতে থাক, আর এখানে হচ্ছে ভাজিটা দেখি কতটুকু হইল। পটল আর আলু ভাজি আর কি, এটা পটল আর আলু ভাজিটা অনেক মজা লাগে আমার কাছে। তো ভাবলাম যে এটাই রান্না করি, বাচ্চারাও খায়। পানিটা হালকা ফুটে উঠছে, এখন আমি রামেন নুডলসটা দিয়ে দিব, কারণ আমি যেহেতু এখানে ঝোল রাখবো। অনেকে ঝোল রাখে, অনেকে ঝোল রাখে না, তো এটা ঝোল রাখলে বেশি ভালো লাগে।
রামেন নুডলসের সাথে যে একটা মশলাটা থাকে, মশলাটা ঝোলের মানে ঝোল করে খাইলে নুডলসটা রান্না করলে বেশি মজা লাগে, কারণ এমনিতে রান্না করলে ভালো লাগে না। এখন এই যে রামেনের সাথে যে সসটা ওইটা দিব আর কি। এটা প্রচুর ঝাল, যারা মানে ঝাল খেতে পারো তাদের জন্য ঠিক আছে, আর যারা খেতে না পারো তারা অল্প পরিমাণে দিবা। তো আমি যেহেতু দুইটা এখানে রান্না করতেছি, তো দুই প্যাকেটে দুইটা ছিল। আর এখন হচ্ছে দিব এই মশলাটা। সসটা দিলে মানে কালারটাই চেঞ্জ হয়ে যায়। আর এই নুডলসটা যেহেতু মোটা থাকে, এটা একটু ভালো করে সিদ্ধ করে নিবা, তাহলে ভালো লাগবে। আসলে আমার আরেকটু বড় কড়াইতে রান্না করা উচিত ছিল। আমি ভাবছি, প্রথমে ভাবলাম যে হইব বুঝি এটাই হয়ে যাব, পরে আর দেখি না, কারণ আজকে যেহেতু দুইটা রান্না করছি এই জন্য আর কি জায়গা হয় না, ছোট হয়ে গেছে কড়াইটা। এখন যে মশলাটা ছিল ওইটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে দিয়ে দিব ডিম। তো নুডলসের সাথে ডিমটা সিদ্ধ হবে আর ডিমটা আনাম থাকবে। একটু ঘুরাই দেই, যেহেতু এক সাইড দিয়ে জাল পড়তেছে। তো হয়ে গেছে রান্না, নুডলস রান্না হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ হলেই নামাই নিবা।
আমি আসলে এভাবে রান্না করি, তোমরা কিভাবে রান্না করে খাও কমেন্ট করে জানাবা। এই যে ভাজিটা, তো এই যে হয়ে গেছে, এখন আমি এটা বাটিতে নামিয়ে নিব। তো আমি নুডলসটা এভাবে রান্না করি, রামেন নুডলস কোরিয়ান স্টাইলে। তো তোমরা কিভাবে রান্না করো অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে আজকের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা, ফেসবুক পেজে ফলো দিবা, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।